ঘটনা কি ঘটেছিল ঘটনা ঘটেছিল আমার সন্তান ওদের দোকানে গিয়েছিল দোকানে অনেকবার ডেকেছে ডাকার পরে রাস্তায় চিপস দুটো পড়ে আছে দোকানের সাইডে এখন সন্তান কি করেছে চিপস দুটো গুঁড়িয়ে অনেকবার ডেকেছে সারাদাইনি চিপস সন্তান নিয়ে চলে গেছে এখন কিছুক্ষণ পরে কেউ ওর পিছনে ধাও করেছে ধাও করতে ছুটি গেছে চোর চোর করে সেখানে গিয়ে সন্তানকে ধরে তাকে কান ধরে উঠবুস করিয়েছে মা মারছে হ্যাঁ তারপরে আবার বলেছে যে তুমি তোমার বাবা মাকে নিয়ে তুমি যাবে আমি পুলিশ তোমাকে দেখবে জেলে ধরে দেবো আমি বলেছে বলে এবারে সন্তান তো আমরা জানি না একজন এসে বললো যে সন্তান তোমার সন্তান তাদের দোকানে চিপস একটা নিয়ে চলে গেছে তা আমি তখন সন্তানকে খুঁজতে গিয়েছি যে আসতে বলছে মা আমাকে আমি ওই বাবু তুমি কুরকুড়ি নিয়ে গিয়েছিলে বলছে হ্যাঁ আমি গুড়ি পেয়েছি মা হ্যাঁ বলে আ তোমাকে ডেকেছে মা আমি দোকানে গিয়েছি দোকানে যেয়ে দেখ দোকানকে বলেছি আপনার কাছে কি কুরকুরি নিয়ে গিয়েছিলো আমার সন্তান বলছে হ্যাঁ নিয়ে গিয়েছিল আমি দোকান থেকে না নিচে পড়েছিল আমি তাহলে পয়সা নিয়ে নিন এখন আমার সন্তানকে গালে একটা হালকা করে একটু জমি পরের জিনিসে হাত দিয়েছে কোনো পড়েছিলো যদি আর সেই মতে হাতে পরে বলে দাও যে কাকুকে গাঁদ ধরে যে কাকু তোমার কুরকুরিটা গুড়িয়ে নিয়ে যাবো আমার ভুল হয়ে গেছে দিয়ে দিলে ভালো হতো এইটুকু বলে আমি সন্তানকে বাড়ি চলে এসেছি ওর মধ্যে যে অতটা যে ওরা যে সেখানে চোর চোর খেতে শাসন করেছে আমি তাতে জানিই না আপনি দেখিনি সন্তান আমরা যখন সন্তানকে তুলে নিয়ে যাই যে মা আমি চুরি নি দেখে গেছে সন্তানকে যখন জিজ্ঞেস করি সন্তান তখন বলেছে যে আমাকে এই কথা বলেছে মৃত্যু সঙ্গে পাঞ্জার হচ্ছে তখন বলেছে আমাকে সন্তান আমরা তো জানি না যে এত সন্তানকে কষ্ট দিয়েছে তাহলে তো আমি সন্তানকে বাড়ি রেখে দিয়ে যেতাম না আর আমি জানি আমার সন্তানকে সুশিক্ষার জন্য আমি দেখছি তো সেখানে তাকে মারধরও করে নিবেছি আমাদের মানসিক এখনও দেখছেন তো মানসিক অবস্থা ঠিক নেই আমরা অবশ্যই ওর শাস্তি চাই ওরা কমপ্লেন জানাবো এই যে ধরুন গতকালকে একটা ঘটনা ঘটলো আপনার ছেলের মৃতদেহ নিয়ে গিয়ে ওই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে গিয়ে বিক্ষোভ দেখালো এলাকার মানুষ ভাঙচুর পর্যন্ত চালালো এই বিষয়টাকে আপনি কীভাবে দেখছেন আমি দেখছি আমি আমি নিজে ভাবছি যে আমার সন্তানকে ওই তিনটা কুরকুরের মূল্য যখন আমার সন্তান যখন চলে গেল আমি চাইছিলাম যে আমাকে এই তিনটা কুরকুরের মূল্য আমার সন্তানকে ফিরিয়ে দেবো ওর জন্য বাড়িতে নিয়ে গেলাম যে দাও আমাকে সন্তান আমার সন্তান ফিরিয়ে দাও তিনটা কুড়কুটির মূল্যে যখন ওই তিনটা কুড়কুরের মূল্য যদি আমি কুড়কুড়ির দাম দিয়ে দেবো আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও আপনি কি গতকাল কতকাল ঘটনা না আমি কি যাওয়ার মানসিক আমার আছে বলুন না আপনাদের হ্যাঁ আপনারা এই যে ধরুন আপনার ছেলেকে নিয়ে যাওয়ার পরে সে হাতে মারখেলো গ্রামের সাধারণ মানুষ হ্যাঁ এটা তো সব থেকে খারাপ এটা সব থেকে খারাপ যে গ্রামের মানুষ আমার সন্তানের জন্য তারা ছুটে গিয়েছিল যে এইটুকু নাবালক সন্তান তারা আত্মনাদ করে নিয়ে গিয়েছিল যে তুমি এরা এই কুরকুরির জন্য আজ বাচ্চাটা এরকম হয়ে গেছে তাদের বাড়িতে নিয়ে গেছিলো এই যে তারা মার খেলো এটা আমি খুবই দুঃখিত তো দুঃখিত ওরা যারা যে মার খেয়েছে পুলিশ যারা যে লাঠিচার্জ করেছে তাদেরও তো তাদের কাছেও তো আমার কিছু বলার নেই যে ওরা লাঠিচার্জ কেন করেছে যে সন্তানের জন্য তারা গিয়েছে সবাই তারা তো প্রত্যেকটা সন্তানের বাবা এর জন্য তারা বিক্ষোভ হয়ে ছুটে গেল যে তুমি এই জন্য করেছো দেখো আজ কি হয়েছে তাকে দেখাতে নিয়ে গিয়েছিল যে দেখো কি করেছে দেখো কি হয়েছে এটার জন্য ছুটে গিয়েছিল তো পুলিশ দিয়ে লাঠিচার্জে সে একটা সিভিল পুলিশ সে কি আমার বাড়িতে এসেছিলো আসেনি ছুটে যে এই সন্তান কুরকুড়ি নিয়ে চলে গেছে অথচ সিসিটিভিকে যে সিসিটিভি দেখে কি ছুটে আমার কাছে এসেছিল না কিন্তু আমার সন্তানকে অপহরণ করে ছুটে গেল তাকে উত্তেজ হয়েছিল তার গার্ডিয়ানকে জানা না আগে ছেলেরা পি করে ছুটি যাওয়া থেকে এক চালানো হয়েছে হয়েছে কিছুই যে ভাঙচুর চালানো হয়েছে একটা বলুন না একটা যখন নাবালক সন্তান চলে যাবে সবার বুক থেকে এখন কি হয় তোমার বাড়িতে যখন আমি সন্তানটাকে নিয়ে গেছি এখন যদি তুমি যদি দরজাটা খুলে যে দেখতে যে না সন্তানটা নিয়ে এসছে ওরা সত্যি দুঃখিত কষ্ট হয়েছে আমাদের কষ্ট হয়েছে তুমি যদি বুক পাড়ে দেখতো তাহলে নিশ্চয়ই হয়তো কেউ বিক্ষোভ হয় একটা তোমার দরজায় ধাক্কা মারতো নি অবশ্যই দরজায় তারা ধাক্কা মারছে দরজা তুমি যখন নিশ্চয়ই লাগিয়ে রেখেছো এ তো লাগিয়ে রেখেছো মানে দরজায় ধাক্কা মেছে যে আমি নিয়ে এসছে তোমার বাড়িতে সন্তানটাকে কুড়কুরির মূল্য তোমরা দরজা গেট লাগিয়ে দিয়েছো তোমার গেটে ধাক্কা মেরেছে তার জন্য তো পুলিশ লাঠিচার্জ করছে আমাদের জনসাধারণ যে গিয়েছে তার জন্য লাঠিচার্জ করতেছে তো আচ্ছা এতদিন ছেলে আমার ভর্তি আছে একদিনও আমাদের সামনে এসে বলেনি যে আমরা অনিতপ্ত এই ছেলেটা যে এরকম হয়েছে চার দিন পাঁচ দিন দিন আমাদের বাড়িতে এসে বলছে অনিতপ্ত একদিনও আমাদের সামনে যে এসে বসেনি তাকায়নি যে সাড়া দেয়নি যে না আমি যে সত্যিকারের যে ছেলেটাকে এরকম করে নিয়েছে আমরা অনিতপ্ত আছি একদিনও আসেনি

সুমিত্রা দাস আমি সুমিং কলের শুভঙ্কর এর শাস্তি আমি চাই আমার যে এখন খালি হয়ে গেছে আমি ওর কাছে শাস্তি চাই ওর